ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি ব্যক্তিগত জীবন ও ফিটনেস নিয়ে সম্প্রতি একটি অনুষ্ঠানে আলোকপাত করেছেন। পরীমণি বলেন, তিনি বিশেষ কোনো কসরত করছে না, ভাতও খাচ্ছেন না, আইসক্রিমও খাচ্ছেন না। ঘুম বা জাগার সময় নিয়মিত নয়, তবু তিনি চেষ্টা করছেন মেনটেন জীবনযাপন করার। তিনি আরো জানান, দুই সন্তান ছোট হওয়ায় তাদের শিডিউল অনুযায়ী তাদের জীবন চলাচল করতে হয়। মা হিসেবে সন্তানদের পেছনে দৌড়াতে দৌড়াতে তার ফিটনেস ঠিক থাকে। এই স্বাভাবিক কর্মকাণ্ড তার শরীর সুস্থ রাখার মূল চাবিকাঠি। পরীমণি জন্মদিন এবং উপহারের প্রতি ভিন্ন দৃষ্টিভঙ্গি ও তুলে ধরেন। তার মতে শুধু কেউ জন্মদিনের শুভেচ্ছা জানালেই তার কাছে সেটাই বড় উপহার। পরীমণির এই খোলামেলা বক্তব্য সামাজিক মাধ্যমে প্রশংসা এবং আলোচনা উভয়ের ভয়ে আনছে।